নমস্কার বন্ধুরা, রাধে রাধে। এটা ছিল কৃষ্ণ অষ্টমীর কাদা খেলার ভিডিও। এতদিন দেই দেই করেও দেওয়া হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকে তো রাধা অষ্টমী, এর থেকে ভালো সুযোগ আর হবে না। এদিকে সন্ধ্যাবেলা পুজোর সব জোগাড় করা হচ্ছে, কারণ কৃষ্ণ অষ্টমীর দিন আমাদের বাড়িতে রাত জাগরণ হয়েছিল। এদিকে আবার আটা ময়দা মাখা হচ্ছে পুরি বানানোর জন্য। যদিও আমি এবার বাড়িতে থাকতে পারিনি, মালদা গেছিলাম বলে, কিন্তু আমার কাকাতো বোন, যাকে তোমরা দেখো মহারানী বা ক্যামেরাম্যান বলি, উমা, ও এই ভিডিওগুলো আমার জন্য করে রেখে দিয়েছে। এদিকে সবজি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছে প্রসাদ বানানোর জন্য। আবার এইদিকে একটা ঠাম্মা রান্না বসিয়ে দিয়েছে। খিচুড়ি প্রসাদ বানানো হয়নি, কেন কি কীর্তনের দলের লোক খিচুড়ি খুব একটা বেশি পছন্দ করে না, তাই সাদা প্রসাদের আয়োজন। মেনুতে অনেক কিছুই ছিল, কিন্তু ম্যাডাম এত কিছু ভিডিও করতে পারেনি, খুবই ব্যস্ত ছিল। তো এইদিকে দেখো পরের দিন সকালবেলা দিদা আর ঠাম্মা ডান্স করছিল, বক্স আনা হয়েছিল, পরে ঠাম্মা চলে গেছে আর দিদা একাই ডান্স করছিল। তোর ডাক শুনে যদি কেউ না আসে তবে একলা চলো রে, ব্যাপারটা সেরকম হয়ে গেছে, দিদা একাই যথেষ্ট। পরে অবশ্য একজন দাদা এলো। তো তারপর এইদিকে দেখো কাদা খেলা হবে, তাই পুজোর জোগাড় চলছে। সবার খেলা হয়ে গেলে আমরা বাড়ির মেয়ে বউরা ওই কাদায় একটু গড়াগড়ি খেতাম। সর্বশেষে সবাই পুকুরে স্নান করতে যেতাম। কি মজার ছিল দিনগুলো। তো এইদিকে এক নাম কীর্তন শুরু হয়েছে, আর ওইদিকে কর্তা ঠাকুর দাদা পূজা করছে। তো ফাইনালি খেলা শুরু হয়ে গেছে। এবার যে নারকেলটা ঠাকুর ঘরে নিয়ে যেতে পারবে সে হবে আজকের বিজয়ী। আর অনেকটা টাইম ধরে এই খেলাটা হয়, যেহেতু কাদা আছে। খেলা শেষ, এবার সবাই প্রসাদ খেতে বসে গেছে। প্রসাদ পাওয়াটাও আমার মনে হয় একটা ভাগ্যের ব্যাপার। সবাই একবার বলো রাধে রাধে। তো বন্ধুরা, তোমাদের ওইদিকে এরকম কাদা খেলা হয় নাকি, আর তোমাদের কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।